আসসালামু আলাইকুম। আর এখন আছে দি কাট্টলি রাসমনি ঘাট এবং প্রকাশ হলে কাট্টলি ইলিশ ঘাট। এই ইলিশ ঘাটের যে কার্যক্রম নয়, ইয়ে নইলে কি বর্ষাকালে এন্ডে মাছ ধরিয়ে ট্রলার করে আনে এবং ইয়ে নিয়ে মূল ঘাটই চিটাগাং শহরের মধ্যে এতুনি মাছের বাজার যাবে প্রাথমিক বাজার ইবেত নয়। এই ঘাটও আছে, উনদি আরেকও ঘাট আছে। তবে এন্ডে যে ইয়ান বেচা কিনা গান বেশি হয়, আবার এন্ডে দর্শনার্থীর সংখ্যা কম, ওই সাইডে কিন্তু দর্শনার্থীর সংখ্যা বেশি। আবার এই সাইডে যে জিনিস আনাগোনা বলতে সেলসের এন্ডে তুন যে ওনারা নদী যেতে লিখুন চ্যানেল, এই ইন্ডিয়া এক সাইডে হলে সন্দীপ দেবের রোড আর গোল দিকে বঙ্গোপসাগর। তো ওনারা দেখতে দেখুন কম ফরা কিছু জেলের লোক কথা হইব এবং স্থানীয় মানুষের কথা হইব, এন্ডের সুখ দুঃখ হাসি কান্নার কিছু কথা ওনারা তুলে দিচ্ছি মারা।
সিজনাল জ্বালা হাঁস
মাছ ধরা
আরে নখকল সব এখানে রাখে মেরামত করে, ইয়ারে ব্যাগ জাঙ্গাতে আনি ব্যাগ আরে মেরামত করিব।
হ্যাঁ হ্যাঁ,
ডেলি হাম করে বারো মিকে ডেলি হাজ করি, ডেলি হাজ করি ফসা তো হরম করি
জেলে হাঁস গরম
নবসাইলেও খাঙ্গুজিম, নবসাইলেও খাঙ্গুজিম বাদ ও সদিন থেকে জিম।
তো পরিবহন চলে পারছম না, আর তো চাষ নাই, ডেলি হাঁস টাস ঘরে। তারপরে এখন মনে করেন বন্ধ 65 দিন বন্ধ হয়ে, তো এখন তো আর কোনো হাঁস কর্ম নাই, কেউ রিক্সা চালাইব, কেউ ডেলি হাঁস করিব, যে যেগিন পা এগিন লই যায়।
তো হাঁস ইয়েন গড়ি আর ইয়েন গড়ি কি ফসায় না হইয়ে না লাভ বেশি।
এগিন মনে করেন 3 মাস আর বদিনের ব্যবসা কিন্তু গরম পড়ে, 3 মাস ঘরে গাঁর দন লই যা হামায় হাইতারে, তারপরে তো ওইতে ইসা গুঁড়ো হিসাব আছে, এই হনরকম চলে। তবে ওই মৎস্যজীবী অফিসর গিয়ে আছে আর কি। সরকারের তো না চলে আইম না, এখন আর আর ফুয়াশার লেখাপড়া আছে, আর নিজের আর অসুখ বিসুখ আছে, নিজেরা চলম পড়ের, কিন্তু আর তো 9000। তো যেমন ধরুন এখন হজ্জ করে করে হাইতারে কেউ তো 2 10,000, কেউ তো 20,000, এরকম হজ্জ করে লইলে হনরম চলে।
মাছ বেচা কেনার সময় একটু বেশি থাকে, বিভিন্ন এলাকার থেকে মানুষজন আসে মাছ কিনে, মানে ভালোই ভালো মাছই পাওয়া যায়। এটাই এই আমাদের 2-3টা ঘাটের ভিতরে আমাদের এটাই মানে ভালো একটা মাছের ইয়ের ভিতরে।
সারা বছরে প্রতিদিনই আসে কম বেশ, শুক্রবারে বেশি আসে। আর ভালো করার প্রয়োজন, ভালো হইলে তো মনে করেন মানুষ হাঁটতে আরো সুবিধা পাইব অনেক।
এই রানী রাসমণি ঘাটে আর এন্ডের কিছু জেলে এবং স্থানীয় মানুষের কথা শুনিলাম, বেগুন হতা হয়ে জানিলাম এন্ডের কিছু সুখ দুঃখের হতা এবং এন্ডের ম্যাচের বাজারের হতা, ব্যাগ কিছু মিলিয়ে এই জায়গাটার যে জিনিস ব্যাগগুলো হতা যে ফুটে সেই জায়গাটা খুব সংস্কার দরকার। সংস্কার হইলে এন্ডেয়ারের মধ্যে একটা দৃষ্টিনন্দন জায়গা তুলিব, যে এন্ডে মানুষ বিনোদন হিসেবে আইতে পারিব, মানুষের একটু যে প্রশান্তির জায়গা দরকার আছে ইয়ন বলে মানুষ এন্ডে আইব। Zahed, C71 news, Chattogram.